মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিটে আপনার টিনের ঘর বা বিল্ডিংকে কিভাবে সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করবেন সেটাই কিন্তু আজকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা অ্যারাবিয়ান সিলিং দেখাবো। আর আমরা এই মুহূর্তে খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি স্বপ্নছোঁয়া জিপসাম থেকে। তো স্বপ্নছোঁয়া জিপসাম কিন্তু সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকে। তো দেখতে পাচ্ছেন এটার কাজ কিন্তু অলরেডি চলমান এখনও। তো টিভি ক্যাবিনেটটা কত সুন্দর করে ডিজাইন করেছে এবং এখানে আছে দরজার গেট, একদম গেটে ফার্স্ট এন্ট্রিতে যদি আপনারা গেট করতে চান এই গেটগুলো মাত্র পনেরো হাজার টাকা কিন্তু আপনারা করতে পারবেন কালার সহ কমপ্লিট। এছাড়া যারা রুমের ডিজাইন করতে চান এরকম সুন্দর করে দেখেন খুবই ইউনিক সিলিং রোজ। এবং এখানে আছে হচ্ছে দেখতে পাচ্ছেন জানালার গেটগুলো, জানালার গেটগুলো কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা কালার সহ, কালার ছাড়া কিন্তু আরও প্রাইস অনেক কমে যাবে। আর যারা এরকম সুন্দর সিলিং রোজ নিতে চান, সিলিং রোজ কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা কালার সহ। আর এখানে দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর কিছু সিলিং আছে। আপনারা যে কোনো ডিজাইন যদি গুগল থেকে পছন্দ করে ভাইদেরকে দেন তারা কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিতে পারবে। আর যদি আপনারা অ্যাভারেজ বেডরুম ডিজাইন করতে চান এরকম সিলিং রোজ তারপর হচ্ছে বর্ডার কর্নার দিয়ে, তাহলে কিন্তু বারো হাজার থেকে তেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর জানালার গেটের প্রাইসগুলো আলাদা পড়বে, যেহেতু পার পিস হিসেবে এটা মাত্র পাঁচ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন কোনো কর্নার নাই, শুধুমাত্র বর্ডার। আর সিলিং রোজটা কিন্তু খুবই ইউনিক, অনেক ধরনের সিলিং রোজ আছে। এখানে একটা টিভি ক্যাবিনেটের কাজ চলতেছে। তো এই টিভি ক্যাবিনেটটা মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকায় করে নিতে পারবেন আপনারা। এছাড়া অসংখ্য ডিজাইন আছে ভাইদের কাছে, আপনারা যদি পছন্দ করেন সেই ডিজাইন করতে পারবেন। এরকম ডিজাইন করতে মোট পনেরো পনেরো দিনের মধ্যে পুরো ফ্ল্যাট আপনার কমপ্লিট হয়ে যাবে। পনেরো থেকে বিশ দিনের মধ্যে। আপনার যদি কাজের পরিমাণ অনেক বেশি হয় সেক্ষেত্রে একটু কমতে বাড়তে পারে। তো এই সিলিংটা কিন্তু খুবই গর্জিয়াস অ্যারাবিয়ান সিলিং। এছাড়া অ্যারাবিয়ান সিলিংয়ের ভিতরে আরও কিছু ডিজাইন আছে, আপনারা সেই ডিজাইনগুলো করতে পারবেন। এখানে কালারের কাজ বাকি আছে এখনও। তারপরে এখানে একটা ছোটো জানালার গেট দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এখানে আমরা ফার্স্টে দেখাচ্ছিলাম আপনাদেরকে যে দরজার গেট, এই দরজার গেটগুলো কিন্তু মাত্র পনেরো হাজার টাকা কালার সহ কমপ্লিট করে নিতে পারবেন। আমি আবার একটু দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন। তো এই ধরনের সিলিংগুলো কিন্তু করলে যদি আপনার সাইডে দেওয়াল থাকে এবং উপরে টিন থাকে, আপনারা যে গরম এখন, এই গরমে যদি আপনারা এই সিলিংগুলো করে নেন তাহলে কিন্তু এই গরম থেকে বাঁচতে পারবেন, একদম বিল্ডিংয়ের মতো আবহাওয়া পাবেন আপনারা ভিতরে। আর বিল্ডিংয়ে যদি করেন তাহলে তো কথাই নেই, যদি টপ ফ্লোর হয় আপনারা তাও করতে পারেন। টপ ফ্লোরে যে গরম নামে ছাদ গরম হয়ে যায় সেটা কিন্তু কমে যাবে অনেকটাই, মানে সেভেন্টি পার্সেন্ট গরমই কমে যাবে ছাদের। তো প্রত্যেকটা মোটামুটি সব আমরা প্রাইস বলে দিয়েছি আপনাদেরকে। আপনার পছন্দ অনুযায়ী যদি আপনারা কাজ করতে চান সারা বাংলাদেশে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন।